পুরি নাই।
তাই বলো।
চাম্পড়াতে বাড়ি আমার পিতা চন্দ্রধর।
তাই নাকি?
সনিকা নামে মাতা আমার, তবে আমি
তবে খুব সুন্দর নাম হয়।
আচ্ছা দাদা, আমি একটা সদাগরের ছেলে।
হয়।
আমার নাম সুন্দর না হলে কি টেরা বেঁকা হবে?
আচ্ছা মাস্টার, বলেছি, তাহলে আপনার নামটা টেরা বেঁকা হয়েছে।
অবশ্যই।
না তো।
আরে কথা কইছি কি, তোর হইলে বাপের মেলা ভরা টিনের ঘর।
হ্যাঁ।
তোর নাম তুই লক্ষ্মীন্দর।
লক্ষ্মীন্দর। হ্যাঁ। ঘর টেরা বেড়া হোক, হ্যাঁ। নামটা তো সোজা।
হ্যাঁ,
বলি গো সুন্দরী।
তাই বলো।
এবার কি আমি তোমার পরিচয় জানতে পারি?
আচ্ছা, আর কি তোমার বাকি আছে বলো দেখি।
আর বলার বাকি নেই, অনেক কিছু আছে।
হ্যাঁ, বলে আগে।
মানে না বললে পয়সা দিবে না।
ও মানে আরো কিছু বলতে হবে?
বলতে হবে।
বলি গো সুন্দরী।
তাই বলো।
ওই এই যে কোথায় তোমার বাড়ি? ওই ওরে কোথায়? বলি গো সুন্দরী।
তাই বলো।
কোথায় তোমার বাড়ি কন্যা, আবার কোথায় তোমার ঘর?
তাই নাকি?
কি নাম তোমার ওই মাতা পিতা, কি নাম তোমার?
আরে লক্ষিন্দর, তবে আমাকে don't touch me.
Don't touch me.
মানে তুমি আমাকে ছুঁয়ো না।
মানে কাকা, ছোট থাকি লেখাপড়া করো। Don't touch me Bangla কি?
জানে না।
বাংলা কি তোর কাকা জানে?
এইটা কথা বুঝা পাই নাই। তুমি আরো কাছে এসো।
মানে I go. Don't touch me Bangla হচ্ছে I go.
হ্যাঁ, I go.
মানে কাছাকাছি হওয়ার লাগি। কাকা মোর ইংলিশে বলবে স্যার। বলি গো সুন্দরী।
তাই বলো।
এবার তোমার পরিচয়টা দিয়ে দাও।
আরে লক্ষিন্দর, তোমার ঝোঁকটা আমাকে দিলে, বা তুমি ঝোঁকটা আমাকে দিলে।
বলো।
নেক্সট টাইম তোমার সঙ্গে তো অবশ্যই আমার দেখা হবে, হবে না? তবে আজকে নয় কথা আমি কালকে।
ও লক্ষিন্দর, মেসেঞ্জার দিবে।
কথা কন না, এখন।
কি দিবে?
এখন
তবে বেশ, আমি বলতেছি।
আরে আমি বলছি তুই দিতে হবে।
আরে পরিচয়টা দিতে হবে।
হ্যাঁ বলছি তো আমি দিব। হ্যাঁ দিবই তো। তবে বেশ, তুমি ভালো করে শুনো।
হ্যাঁ
ওই এ হে যে ব্রাহ্মণের ঘরণী আমি বালা পাহায়াতি ও ভালো ব্রাহ্মণের ঘরণী আমি বালা পাহায়াতি। ও Horidash Roy. আরে লক্ষ্মী তো আজ ব্রাহ্মণের ঘরণী বলে আমি থাকি মস্ত।
হ্যাঁ বলো। আচ্ছা
আরে সত্য পরিচয় বলছিলাম ভাই, আমি তোমারও
এ বোকা, এগুলো পরিচয় বলো না, তাই হাত পা ধরে পরিচয় দেয় নাই।
ও কাকা, মুই ফির কখন বাদনু।
ও কাকা বলি গো সুন্দরী, যেহেতু দেখা হলো, পরিচয় দেওয়া নেওয়া হয়ে গেল, আজকে কিন্তু হাতে সময় কম, আমি তাহলে আমার কলেজ চলে যাই।
তাই বলো। হ্যাঁ অবশ্যই। তাই নাকি? হ্যাঁ, তবে তোমার কি
তোমাকে
আজি তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিনে রাতে করি, দিনে রাতে করি। আরে লক্ষ্মীন্দর, আজ তোমাকে চাই আমি আরো কাছে, আজ তোমাকে বলার আমার কথা আছে, আজ বলতে পারি না মুখে আমি তবা তবা, আজ দিনে রাতে করি আমি।
হ্যাঁ বলো। আচ্ছা কথায় আছে। আর কাকা বলে কি রে? ওই কিনে কিনে কি হয়েছে কাকা? তোমাকে চাই আমি কাছে, তোমাকে বলার কিছু কথা আছে, আমি বলতে পারি না কথা মুখে তোমার। দিনে রাতে কেমন করে জানিস? দিনে দিনে কন্টা করছে মেয়েটা বোধহয় খাট ভাঙি মাটিতে পড়েছে।
হ্যাঁ ওই কেমন তো
বলি গো সুন্দরী, তবে তোমাকে আর উহু হা করতে হবে না, আমি তো আছি, সমস্যা নেই।
তাই বলো। হ্যাঁ তবে তোমাকে টাটা,
বাই বাই, আসতে পারি।
হ্যাঁ কাকা, আমাদের তুই হরিবাস হয় যাই।
হ্যাঁ
হ্যাঁ, হরিবাসর।
কাকা, এটা কি তোমার কলেজের ছাত্রী?
কি হলে?
ছাত্রী ছাত্রী ভাইয়া।
মনে হয় না এটা কলেজের ছাত্রী।
কেন বাবু কি মনে হচ্ছে?
এটা দেখি কি মনে হচ্ছে জানেন? মনে হচ্ছে এটা কি কটকটি।
আচ্ছা, আমাকে দেখে কি মনে হচ্ছে জানেন? মনটা কোথায় ডঙ্কার ভেসে এসেছে।
মেয়েটার কথাবার্তা খুব সুন্দর। বলছে বুঝবে কাটা ফেলে দিয়েছেন খাতা। এই কাকা, ওই সরি, এই সরি, হ্যাঁ মুখখান সামনে নাই যে পিছনে দিয়েছে।
এই ছেড়া, তবে মুখ সামলে কথা বলিও।
আরে সেটা নয় রে,
আচ্ছা বলো তো, আমার হস্তে খাতা কলম ফেলে দিয়ে গেল,
সাবধান ভাবে কথা বলছি।
আচ্ছা বলো তো কি বলেছে তোমার হাতের খাতা কলম ফেলে দিয়েছি?
মানে যতক্ষণ মুখ নয় ততক্ষণ কথা আর তুলি দাও।
বাবা আমি ফেলে দিলে তুলে দেবো না।
আর আমি বলছি আমি বলছি
বলছি না আমি দিব না, আমি বলছি না।
কি এলা হচ্ছে তোমার?
আমার গুলশাপের পেন শুরু হয়েছে, মানে থাওয়ায় পাচ্ছে না বিকছে
ওই তুই তো
বেটা সরি নাই নিয়ে নিবে রে।
তুই নেবু
খাতা কলম যখন পড়ে গেছে না তুলি নিবি।
নে কেন মুই দেখি।
আর কেমন করে তুলি নিবেন নাকি? ওইটা বলি গো সুন্দরী কন্যা ওই যে পড়ি ইল হস্তে রয় গেল মোরে তেরে গড়া গড়ি পড়ি ইল হস্তে রয় গেল মোরে তেরে গড়া গড়ি।
তাই বলো। হ্যাঁ বলো।
কলম তুলিয়া দেয় ব্রাহ্মণের হোসেন।
তাই নাকি?
বলি গো সুন্দরী, পড়িল হস্তে কলম কন্যা দেয় রে গড়া করে কলম তুলিয়া দেয় না ব্রাহ্মণ।
তাই বলো। হ্যাঁ। আরে লক্ষিন্দর, তবে কাকে সেই বলিস?
আপনাকে
বাবা আপনাকে বাংলায় বলতে পারি না, ফির বলছে আপনাকে। আরে লক্ষিন্দর, ওই এই যে কারে হেসেরি বলিস বালা
এই
ওরে
কয় টাকা? কয় টাকা? 10। 200 টাকা দে।
আরে লক্ষিন্দর, আজ কারে ছেড়ে বলিস বালা তুই বানিয়ার,
হ্যাঁ বলো।
টাকা 200 এটা কোনায় পাবো গরম গরম।
আর তোর মতো নাই দেখো জগৎ তুই আবাই
বলি গো সুন্দরী, ওই ওরে
তাই বলো।
আরে মোবাইল কিন্তু মুই আটকে নিছুম ভাই।
থুবুরা বলিয়া কন্যা মনে দিলে
আপাতত 10 টাকা বায়না নে, পরে মোবাইল চাবো এইটা হইবে।
ওটা কার চশমা?
পাগলা জিনিস দেই।
বলো রূপবতী, আমি পাবো।
মাস্টার, বলছে, আর আরো কয়দিন চাইছে। আর আশা করবি তোমার 2 দিন আছে। আর থাকতে তোমাকে।
বাপ দাদার নাম জানে না, সানিয়া মোল্লার নাতিন। হ্যাঁ।
আরে লক্ষিন্দর, তবে তুমি আমার মতো যাচ্ছ?
কথা বলো। অবশ্যই।
তাই নাকি? ওই এই যে আমার মতো রূপবতী বালা, তুমি
ওহো।
আরে লক্ষিন্দর, আজ আমার মতো রূপবতী বালা তুমি যদি চাও, আর গলাতে কিনা কলসি বেঁধে একটা যমুনা।
হ্যাঁ, বলো। তারপর? হ্যাঁ। বলি গো সুন্দরী।
তাই বলো।
আহা কন্যা, এই যে কোথায় পাবো কলসি কন্যা, কোথায় পাবো রসি? কোথায় পাবো কলসি কন্যা, কোথায় পাবো রসি? বলি গো সুন্দরী, কোথায় পাবো কলসি কন্যা, আবার কোথায় পাবো রশি?
তাই বলো। তাই নাকি?
তুমি হও গো প্রেম যমুনা, আমি কিনা তাকে ডুবি মরি।
আরে লক্ষিন্দর, আরে তোমাকে আর মরতে হবে না।
হ্যাঁ, কেন মরতে হবে না?
হেভি ভালো তুমি।
তা ভালো না তো খারাপ।
আরে লক্ষিন্দর, বলো তো তুমি কলেজে কয়টার সময় এসেছো?
বলো। মনে করো কলেজে আসছি আমি 9:30টার সময়,
9:30। এখন বাজে কয়টা?
5:30।
তবে পিছনে এসে দেখো তোমার মা ডাকতেছে।
মানে বুড়া কি বলতো, মা আমার কলেজে এসেছে।
চালাক আর এক দিকে চলিও যাওয়ার পারে।
তুই বলে মোর কাকা হইবে রে।
হ্যাঁ।
আরে মোর কাকা
এ আকাশ, আকাশ পারি।
কবে মোর কাকা এক তো দেখো তো মোর বদনি খুব আশা। এক বছর খালি থুয়ে যা কেন, মুই আসো তো। কাকা ঠিক আছে নাকি? বলি গো সুন্দর, আমি মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে
তাই বলো।
ইবা বলে শুনলো না।
আসছি।
অবশ্যই।
চলে না আমার।
কথা ঠিক কইছেন। মানে মেয়েটা কুড়িয়ে যাবে একটা পাহারাদার থুয়ে যাবে, যদি পাহারাদারটা দেখে আলা,
না অপেক্ষা। হ্যাঁ,
পাড়ার রাস্তায়
লাগে
খাবেন না?
আজি যাবার আগে দোহাই লাগে, তুমি একবার ফিরে যাও।
তারপর?
আবার তুমি আসবে কবে আমায় কথা দাও।
কাকা, বলে কি? যাওয়ার আগে দোহাই লাগে, একবার ফিরে যাও। আবার তুমি আসবে কবে আমায় কথা দাও। তার মানে মেয়েটা কথা দিয়ে দিল।
আরে অসুবিধা নেই, এখনো পছন্দ করেনি তো কথা।
বলি গো সুন্দরী।
তাই বলো।
ওরে যাওয়ার আগে কথা দিলাম।
ফিরিয়া আসিব রে।
তোমায় আমি
মোরটা এলা শুনিস, কাল বাড়ি ট্রেনিং দে।
বলি গো সুন্দরী।
তাই বলো।
যাওয়ার আগে কথা দিলাম আমি ফিরে আসবো রে। তবে তোমাকে আমি কি না বধূ করে আমার ঘরে নিয়ে যাবো।
আই তো এই ঘাটটা দেখবেন, আজ ঘাটটা দেখি যাবো।
মামা, মামি কিন্তু। হ্যাঁ।
ও কাকা। কাকা, তোর ভাতিজা যায় ভাই, মোক একধারও ভালো না লাগে। তোর ভাতিজা যদি থাকিল হয়, মুই বদরগাছ খোলা টিকিট কাটি গেলি। হেভি মনটা দুঃখ মোর।
তোর কাকাকে ধরি যা।
ও স্যাঙ্গেরা বন্ধুয়া রে মোর স্যাঙ্গেরা, স্যাংরা গাঁও করে।